ওটা কেটে কিন্তু না।
হ না না, তুমি তো আমার কোনো কিছু কইরাই দিলা না, পরে নিজের বিয়া নিজেই ঠিক করে আলাইছি।
হ্যাঁ,
না না
ও তাই যে ইয়ার ফোন কানে দিয়ে মোবাইল টিপে টিপি করতেছে, পোলাটারে তো চিনবার পাইলাম না।
না না, এটা পোলা না, না না, এটা আমার শালিকা, ক্লাস নাইনে পড়ে তিন খানো বিয়া দিছিল, মডার্ন পোলা ছাড়া সংসার করে না।
ও ওই যে মাথার দুই সাইড দিয়ে চাম চাটনি দিয়ে মাথার উপরে গাজীপুর ব্রিজের নালকা নম্বর নম্বর চুল রাহে যে পয়েন্ট মার কাটিং যেটারে কয়, তাহলে বোধ ওই সব পোলাপান পছন্দ করে না। তা ওর এনে কই যাইতাছ?
না না, তুমি তো জানো যে আমার শাশুড়ি দোতলা বিল্ডিং তুলে হেলাইছে, ওই বিল্ডিং এর ওই সিঁড়ির রেলিং, বারিন্দার রেলিং, জানালার গিরিল, এগুলোর জন্য টাউনও যাইতেছে, বালা একটা ওয়ার্লিং এর দোয়ানো মিস্ত্রি যে নাম ঠিকানা দিয়ে দিছে।
আর মিস্ত্রির কথায় টাউনা যাবি কে? হ্যাঁ, মাদারগঞ্জ থানা মোড়ে মা এসে হাউজের নাম শুনস নাই? আরে বাপ রে বাপ, স্টিলের পাইপের মনে করছে সিঁড়ির রেলিং, বারিন্দার রেলিং, জানালার গ্রিল, তারপরে লাশের খাট, তারপরে আলনা, এগুলা দেখ তার বিক্রি করতেছে। তো মাদারগঞ্জে এইটাই প্রথম যে স্টেনলেস স্টিলের পাইপ দ্বারা জিনিসপত্র বিক্রি করতেছে এই থানা মোড়ে মা এস এস হাউজে। কে বিভিন্ন উন্নত মানের বিল্ডিং এ দুতলা তিনতলা থেকে নামতে হয় যে সিঁড়ির সঙ্গে যে স্টিলের পাইপের এইরকম করে রেলিং ধরে ধরে নামাজ দেওয়াস নাই?
না তো না না,
তা দেখবে কি ভাই, আজীবন বাঁশের কাবারিয়া তাই অভ্যেস। হ্যাঁ, বাউন্ডালি কইরে বেড়াও ঘুরো পাড়া পাড়া, খোঁজ নিয়ে তো দেহ না যে বালা জিনিস বেচে কারা। হ্যাঁ, এগুলা যে লাইফ গ্যারেন্টি, এগুলা তো তোমার সহ পড়বো না।
তাহলে দুলা ভাই বাড়ির কাছে মাদারগঞ্জ থানার মোড়, তাহলে টাউনও কি এর যাবো এত দূর?
ঠিক আছে তাইলে মা এস এস হাউসে আগে যামু, স্টিলের জিনিস থাকতে লোহার জিনিস কিনমু কেন? শাশুড়ি আম্মা দেখে খুশি হয়ে কব জামাই আমার জেন্টেলম্যান।
ওটা কেটা কিন্তু না, এই টাসকা মারা রোদের মধ্যে খালুরে নিয়ে কই যাইতাছ?
হ না না, হাজিপুর ব্যাপারী ভাড়া যাইতাছি। না না, কে তুমি শুনো নাই, আমার বিয়ে তো ঠিক হয়ে গেছে গা, আগামী শুক্রবারে আমার দেখ পারাবো। কিন্তু না না, আঙ্গুর ঘরের দরজা জানালা সিলিং সবই তো গুনে খায় জর্জরা করে আলাইছে। পুলা হ্যান্ডসাম হইলে কি হবো না না, ঘরের মধ্যে ঢুইকা যদি দেখে যে গুনে জর্জরা করে আলাইছে তাহলে তো বিয়ে ভাঙে যাবো গা। এটা নিয়ে না না তিনটা বিয়ে ভাঙলো না না। হ্যাঁ, এই জন্য এই সিলিং বান্ধানো মিস্ত্রির জন্য হাজিপুর যাইতাছি।
ও মেম্বার বাঠা, ওই যে তারাই বার যে সিলিং বানায় না, হে সব কি কামলা কামলা আপনার পরিচিত আছে গো?
শুনেন বেড়া খালু, এই দুনিয়াতে বাইসা থাকতে একটু অন্যাকে চালু, বুঝছেন? আঙ্গের মতো দুই চারজন জ্ঞানী গুণী ব্যক্তির পরামর্শ নিয়ে কাজকর্ম করবেন, জীবনে কোনোখানে আটকিবেন না। কে এখন আর দিনও কেউ এই তারাই বাসের সিলিং ঘরের মধ্যে দেয় নাই। হ্যাঁ, কে মাদারগঞ্জ থানা মোড়ে মাথায় অ্যালুমিনিয়াম ঘর দোকানের নাম শুনেন নাই?
না তো বাড়া।
আরে বাপ রে বাপ, ওনারা তো মনে করেন যে ঘরের দরজা জানালা সিলিং সব থাই দিয়ে লাগাই দিয়ে যাইতাছে। আপনার বাড়িতে যদি খালি না করে ডাইখা আনেন, দরজা জানালা সিলিং চটকায় ফেলাই এমন ভাবে সুন্দর করে নাগাই দিয়ে তুই যাবো। মেয়ে পক্ষরাই ওর নিচে বয়ে থাকে গপ্প করবো, আর মনে করবো ছাদের নিচে বয়ে গপ্প করে থুইয়া গেলাম।
তাই না না আব্বা, আঙ্গুর ঘরের দরজা জানালা সিলিং সবকিছুই থাইরি লাগামু, যামু না আর হাজিপুর। মেয়ে পকরা দেখ পাড়ায় খুশি হবো। চলো যাই মাদারগঞ্জ থানা মোড়।